প্রথম তোমার দাদাভাই যেটা করে দেখতে পাচ্ছ, ভাটা ইট তৈরি করছে। এই যে ইট কাটছে কেমনভাবে। বন্ধুরা তো কমেন্টে বলে দাদাভাই কী কাজ করে কী কাজ করে, তো আজকেই সেটাই তোমার দাদাভাই কী কাজ করে সেটাই আমি আজকে দেখাচ্ছি। থাম্বনেল দেখে দেখতে পাচ্ছ কী কাজ করে তোমার দাদাভাই।
কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। এই যে তোমার দাদাভাই ভাটায় কাজে গেছে, তোমার দাদাভাইকে খাবার দিতে যাবো, এই যে আমি বেরিয়ে পড়েছি। বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ অবধি দেখার চেষ্টা করবে, আর আমি কিছু বলছি না।
এই যে তোমার দাদাভাইয়ের খাবার নিয়ে যাব বেরিয়ে পড়েছি। এই যে আমি যাচ্ছি, খাবার নিয়ে যাচ্ছি। তোমার দাদাভাই তো মানে বাড়িতে খেতে আসতে পারে না, খাবার দিতে হয়, যেতে হয়, ওই জন্য খাবার দিতে যাচ্ছি। এই যে চলে এসেছি। মাটি মাটি তৈরি হচ্ছে এখানে, ইট তৈরি হয় যেখানে, ইটের মাটি তৈরি হচ্ছে এখানে। এই যে এখান থেকে মাটি বের হয়, এই যে মা গাড়ি দেখতে পাচ্ছ, এই গাড়ি করে মাটি নিয়ে যাওয়া হয় ইট তৈরির জন্য। ওই যে মাটি নিচ্ছে কেমন করে, এই মাটি ইট তৈরি করা হয়। মাটি তৈরি হয়ে গেছে, এই যে মাটি নিয়ে যাচ্ছে ইট তৈরি করবে বলে। তো এইদিকে ইট, কত ইট কাটা হয়ে গেছে। তোমার দাদা ভাইও ইট কাটতেছে, ওই যে দেখা যাচ্ছে দূরে। চারদিকে লোক কাজ করতেছে, ইট কাটা চলছে, চারদিকে সবাই ইট কাটছে দেখতে পাচ্ছ। ইটের গাছি দেওয়া আছে চারপাশে। তোমার দাদা ভাই যে ইট কাটছে দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমার দাদা ভাই কেমন করে ইট কাটছে। সবাই বলে যে দাদা ভাই কী কাজ করে কী কাজ করে, আজকে তোমার দিকে সেই ভিডিওটাই দেখানো হচ্ছে যে তোমার দাদাভাই কী কাজ করে।
এরকম করেই তোমার দাদা ইট কাটে। এভাবেই আমাদের জীবনযাপন চলে। প্লিজ বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটা দেখতে পাচ্ছ বন্ধুরা কত ইট, কিভাবে ইট কাটছে দেখতে পাচ্ছ। এভাবে ইট কাটে, চারদিকে কত ইট। এই যে গাড়ি, এই গাড়ি করে মাটি নিয়ে আসা হয়। আর ইট পাশাচ্ছে আবার। এই ইটগুলো পাশানো হয়ে গেলে একে গাছি দেওয়া হবে, ওই জন্য ইট পাশানো শুরু হয়ে গেছে। আর ইট পাশাচ্ছে, এমন করে ইট পাশাতে হয়। এমন করে না ইট পাশালে রোদে তো শুকনো হবে নি, ওই জন্য এমন করে ইট পাশালে রোদে শুকনো হবে। শুকনো হলে তবে গাছি দেওয়া হবে। গাছি দিলে তবে তো ইট আবার বোয়া হবে। এই ইট আবার শুকনো হয়ে গেলে গাছি দেওয়ার পর আবার গাড়ি করে ইট বয়ে নিয়ে যাওয়া হয়। এমন করে ইট পাশাচ্ছে দেখতে পাচ্ছ। আবার ওই যে তোমার দাদাভাই ইট গাছি দিচ্ছে। ভিডিওটা তোমাদেরকে দেখানোর জন্য তাই আমরা ভিডিওটা করেছি। প্লিজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে, লাইক শেয়ার করবে। আমাদের এইভাবেই জীবনযাপন কাটে। প্লিজ বন্ধুরা আমাদের একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আর ভালোবাসাই আমরা এগাতে পারবো। আর কিছু বলছি না, ভিডিওটা আমি এখানেই শেষ করছি।